দুর্গাপুরে শুরু হচ্ছে ধৃতি সজ্জনী মহোৎসব, দুদিন ধরে চলবে এই মহোৎসব। শুক্রবার দুপুরে দুর্গাপুরের চিত্রালয়ের মাঠে সাংবাদিক বৈঠক করেন কর্মকর্তারা। অনুকূল ঠাকুরের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে এই মেলা হবে। এবছর দুর্গাপুরের রাজীব গান্ধী স্মারক মাঠে অনুষ্ঠিত হবে এই মহোৎসব। নবমতম বর্ষে পদার্পণ করল এই মহোৎসব। শনি এবং রবিবার চলবে অনুষ্ঠান। পঞ্চাশ হাজার ভক্তের সমাগম হবে বলে আমরা আশাবাদী। দুদিন ধরে চলবে নানান ভক্তিমূলক অনুষ্ঠান। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আছে আর পেলামও, মানে সবার ইয়েতে সহযোগিতে। তো আমরা ভাবলাম যে এইখানে আমরা করলে জায়গাটা ফাঁকা হবে, লোকও মানে সুবিধা হবে, লোককে অত কনজেস্টেড ভিতরে যাবে না, ট্রাফিকের প্রবলেম হবে না। আর সবাই, আর আরেকটা জিনিস ছিল আমাদের আচার্যদেব কেন জানি না, ওনার কিন্তু ইচ্ছা ছিল এখানে করার জন্য।
ঠাকুরের ইচ্ছে, ঠাকুরের
আমরা কিন্তু ভাবছিলাম সেইখানে করা বলে।
এটা আগেও হয়েছে তো।
তো দেখুন মালিকের ইচ্ছা যখন হয়, যা হোক এবারে আমরা এখানে এই বর্ষ ওনার আশীর্বাদে চিত্রালয় মাঠে আমরা করছি, সবার সুবিধার জন্য, জনমানুষের উপভোগ করবে, ভজন কীর্তন গান হবে, ঠাকুরের চর্চা হবে। আজকাল দুনিয়াতে আপনি জানেন যে অবস্থা, তার জন্য যে ভক্তি সমাবেশ বা একটা সোল হার্টের যে একটা মানে চেঞ্জ বা একটা ভজন কীর্তন মাধ্যমে লোককে উজ্জীবিত করা খুব দরকার। সেই জন্য আমরা এই মাঠে এবারে
প্রোগ্রামটা প্রোগ্রামটা
প্রোগ্রামটা
পুরোটা বলুন, মানে আজকে কি আয়োজন,
আপনি শেখর দা বলুন।
ধৃতি পরম পূজা শ্রী শ্রী দাদা আশীর্বাদ করেছেন ধৃতি সর্জনী। ধৃতি মানে আমার সত্তাকে যিনি ধারণ করে আছেন তার বিস্তৃতির জন্যে আমাদের যেটা অবক্ষয় হচ্ছে যুগে যুগে জেনারেশন ওয়াইজ, সেটাকে ক্রমশ বিস্তৃতির পথে এনলার্জিং, মানে আমাদের যা সত্তা, আমাদের যা মানুষের কাছে প্রকৃত অর্থে মানুষ বলতে যা বোঝায় সেটা অমানুষ যাতে না হয় বিস্তৃতির পথে যায়, তার জন্যই ধৃতি সর্জনী। শুধু আমাদের জন্য নয়, in general as a whole to the whole world, যার জন্য সৎসঙ্গ হোল ওয়ার্ল্ডে টু ফ্লারিশ। আর আপনাদের পূর্ণ সহযোগিতা এই জন্য চাই, কারণ আপনারাই হচ্ছে মেন ফোকাসিং, জগতের কাছে মানুষের কাছে আপনারাই পৌঁছে দিচ্ছেন।
পুরো বিষয়টা নিয়ে বলুন এবারে। এবার
পর্ব আছে একটা আগামীকাল সন্ধেবেলায়। প্রার্থনার টাইমিং আমাদের চারটে আটান্ন, এই টাইমিংয়ে আমাদের প্রথম প্রার্থনা ঠাকুরের, সেটা আমাদের প্রার্থনার মঞ্চেই হবে। তারপর প্রার্থনার পরেই এখানে একটা সঙ্গীতাঞ্জলি পর্ব আছে, সেটা চলবে যতক্ষণ, এবং সেটা দুর্গাপুরের আমাদের এই গোটা আমাদের মন্দিরের সঙ্গে অ্যাটাচড যেগুলো এলাকা, সেই এলাকা ভিত্তিতেই এই সঙ্গীতাঞ্জলি পর্বটা চলবে। এবং তার সাথে পরের দিনের যে একটা বৃহৎ মানুষের প্রসাদের ভান্ডারার ব্যবস্থা, প্রায় হ্যাঁ, ছটার সময় একটা ইনগ্রেশন পর্ব, অফিসিয়াল ইনগ্রেশন একটা পর্ব আছে এবং সেটাও সেটার পরেও এই পর্বটা চলবে, এই গান কীর্তনের পর্বটা। এবং এই যে পরের দিনের যে একটা বৃহৎ ভান্ডারায় এত মানুষের প্রসাদের ব্যবস্থা, তার জন্য এই এলাকা আমাদের ভক্ত মায়েরা সবাই সবজি কাটতে এসব বিভিন্ন প্রোগ্রামে আসবে এবং এটা যতক্ষণ আমাদের প্রয়োজন ততক্ষণ আমরা এটা মানে কন্টিনিউ করব। মেনলি তার পরের দিন সকালে ভোরের প্রার্থনা থেকেই অনুষ্ঠানটা চলবে সারাদিন ব্যাপী। বিশেষ করে যে পর্বগুলো এই উৎসবকে নতুন রূপে সাজিয়েছে সেগুলো হচ্ছে বিরাট বড় একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে, আপনারা জানেন, সেটার বিষয়ে ডাক্তারবাবুরা বলবেন। আর তাছাড়াও সারাদিন মানুষ যারা আসবেই মাঠে তারা যেন কোনোভাবেই প্রসাদ থেকে বঞ্চিত না হয়। যদি কেউ বসে না খেতে পারে, বাড়িতে নিয়ে যেতে চায়, তারও ব্যবস্থা আমরা রেখেছি, প্রসাদ কন্টেনারে করেও দেওয়া হবে এবং আচার্যদেবও এটা চেয়েছেন। এবং আচার্য পরিবার, ঠাকুর পরিবার থেকে একজন প্রতি বছর এই উৎসবকে আনন্দময় করার জন্য আসেন। আমরা এবছরও আচার্যদেবের আশীর্বাদে ঠাকুর পরিবারের মানে আচার্যদেবের কনিষ্ঠ ভ্রাতা পূজনীয় বিঙ্কিদা বলি আমরা, ভালো নাম অনিন্দ্যদ্যুতি চক্রবর্তী, তিনি আসবেন, ডক্টর অনিন্দ্যদ্যুতি চক্রবর্তী। তিনি কালকে এই পরশুদিন আমাদের এই গোটা মাঠে থাকবেন এবং তার একটা দীক্ষার প্রোগ্রাম আছে, তিনি এই মাঠে দীক্ষাও দেবেন। মানে আমাদের যেটা ঠাকুরের একটা মূল আদর্শ হচ্ছে দীক্ষা, কারণ দীক্ষা ছাড়া ঠাকুর বলছেন যে দীক্ষা শিক্ষা যেমন প্রয়োজন, তেমনি দীক্ষা এবং সুবিবাহ, এটা ছাড়া মানুষের মানুষ যে সত্তা সেটা বাঁচতে পারে না, মানুষ থাকতেও না পারে, মনুষ্যত্ব চলেও যেতে পারে। সেই জন্য ঠাকুর এটার উপর জোর দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে তিনি এই বিবর্তনের পথে নিয়ে যেতে চান। সেই জন্যে আমাদের কিন্তু মূল